Breakout নামটা শুনলে কি মনের মধ্যে ভয় চলে আসে? চার্টে ব্রেকআউট দেখলে কি তোমাদের আনন্দের বদলে আতঙ্ক মনে চলে আসে? তোমাদের মনে কি এইটা আসে যে এই ব্রেকআউটটা সত্যি তো, নাকি একটা ধোকা? 90% ট্রেডাররা কিন্তু এই একই ফাঁদে পড়ে। একটা লাইন ব্রেক হলো, মনে হচ্ছিল এখনোই দাম আকাশ ছুঁবে, কিন্তু তুমি যখনই বাই দিলে ঠিক তারপরেই দাম মুখ থুবড়ে পড়লো। সতর্ক হও, এটাই ছিল কিন্তু একটা ফেক ব্রেকআউট, একটা ভয়ঙ্কর ফাঁদ যা রোজ হাজার হাজার ট্রেডারকে নিঃস্ব করে দেয়। কিন্তু আমি আছি তো তোমাদের ভাই, আমি তোমাদের দেখাবো এই ফাঁদ চিনে নেওয়ার গোপন উপায়। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আমি জিবিএস আজকে আমি তোমাদের শেয়ার করবো যে কীভাবে ফেক ব্রেকআউট আইডেন্টিফাই করা যায়, ঠিক আছে, এবং নিজের ক্যাপিটালটাকে আগে বাঁচানো যায়, তারপরে প্রফিট করা যায়। কারণ এই ফেক ব্রেকআউটের চক্করে আমরা যখন ট্রেড নিই আমাদের এসএল হিট হয়ে যায়। তো আমাদের যে ফার্স্ট যে মোটিভ সেটা হচ্ছে কি আমাদের ক্যাপিটাল বাঁচানো, আর সেকেন্ড রিয়েল ব্রেকআউট আইডেন্টিফাই করে ট্রেড নেওয়া। তো ফেক ব্রেকআউট এটা শুধু একটা চার্ট প্যাটার্ন না, এটা একটি মানসিক ফাঁদ। মার্কেট তোমার গলার কাছে ছুরি ধরার মতোভাবে কাজ করে। ধরো নিফটি 18,500 লেভেল ব্রেক হলো, তুমি কী ভাবলে এটা তো ব্রেকআউট, তো তুমি বাই করবে, কিন্তু তুমি বাই করার পরবর্তী ক্যান্ডেলেই সেই ক্যান্ডেলটা নিচে নেমে এলো আর সব শেষ। একটা ক্যান্ডেলেই তোমার সব শেষ। ফলস ব্রেকআউট, যা কেবল তোমার অর্থ নয়, তোমার আত্মবিশ্বাসকেও খেয়ে নেয় এবং তোমার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তোমার স্ট্র্যাটেজির প্রতি তোমার যে বিশ্বাস, সেই বিশ্বাস সমস্ত রূপে ধ্বংস করে দেয়। তো এই যে ফেক আউট বা ফেক ব্রেকআউট, এর থেকে তোমরা বাঁচবে কীভাবে? এর থেকে বাঁচার উপায় তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের শিখিয়ে দেবো যে এর থেকে কীভাবে বাঁচতে হবে। তো ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? ভিডিওটা বেশি করে না, ভিডিওটা মাত্র 5 মিনিট। তো যদি তোমার কাছে মাত্র 5 মিনিট না থাকে তাহলে থাক, তোমাকে ভিডিওটা দেখতেই হবে না, কারণ ট্রেডার হতে মানুষের কয়েক বছরের পর বছর লেগে যায়। আর তুমি কী ভাবছো যে 5 মিনিটও তুমি না দিয়ে তুমি ট্রেডার হবে? তাহলে ভাই তুমি ট্রেডিং ছেড়ে দাও। তো এই কথাগুলো শোনার পর যারা আছো তাদের জন্য আমি যে ট্রিকগুলো দিচ্ছি তা শেয়ার করতে চাই। আর যারা বেরিয়ে গেছো তারা ভালো, তোমরা বেরিয়ে যাও, তোমাদের যারা ট্রেডিং হবে না, ঠিক আছে? তো আমি যেখানে তিনটে ট্রিক্স দিচ্ছি, সেই তিনটে ট্রিক্স হচ্ছে কি, প্রথমত volume, second retest, third wick trap. তো ভলিউমটা কি? ভলিউমটা হচ্ছে কি আসলে যদি মার্কেটের যদি প্রাইস যদি মানে ক্যান্ডেল যদি হয় রাজা, তাহলে ভলিউম হচ্ছে তার মন্ত্রী, ঠিক আছে? তো রাজা যতই পাওয়ারফুল হোক না কেন, মন্ত্রী যদি বুদ্ধিহীন হয় তাহলে কিন্তু রাজ্যের অবনতি ঘটবে। ঠিক তেমনই প্রাইস যদি ব্রেকআউট দেয়, ঠিক আছে, আর ভলিউম যদি একেবারে শান্ত থাকে, মানে ভলিউম যদি আপ বা ডাউন কিছুই না হয়, তাহলে কী হবে? তাহলে এর থেকে বোঝা যাবে যে ব্রেকআউটটা একটা মরণ ফাঁদ, এটা কিন্তু ব্রেকআউট নয়, এটা হবে মরণ ফাঁদ। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে কি রিটেস্ট, ঠিক আছে? রিটেস্টটা কি? রিটেস্ট হচ্ছে কি মার্কেট যদি কোনো লেভেল ব্রেকআউট করে দেয়, মার্কেট কোনো লেভেল ব্রেকআউট করে দেওয়ার পর মার্কেট যদি ডিরেক্ট চলে যায়, ঠিক আছে, তাহলে ভেবে নাও যে মার্কেট এখানে আবার একটা মরণ ফাঁদ পেতেছে। আর তুমি যদি সেখানে যদি এন্ট্রি না নিয়ে থাকো তাহলে ভাববে যে তুমি বেঁচে গেছো, ঠিক আছে? তো মার্কেটকে যদি ব্রেকআউট দিয়ে উপরে যেতে হয় তো অবশ্যই রিটেস্ট করতে হবে।
থার্ড কি? থার্ড হচ্ছে কি উইক ট্র্যাপ। মার্কেট যদি কোনো একটা লেভেল ব্রেক করে, কিন্তু একটা ফুল টাইম ফ্রেমে, ফুল ক্যান্ডেলস্টিক টাইম ফ্রেমে যদি ব্রেকআউট না দেয়, মাত্র একটা উইক ছেড়ে দিয়ে আসে, আপার উইক বা লোয়ার উইক ছেড়ে দিয়ে আসে, তবে সেটাও একটা ফেক আউট, মরণ ফাঁদ, যা রিটেল ট্রেডার মানে তোমাদের মতো যে নতুন ট্রেডার তাদের ক্যাপিটালকে খাওয়ার জন্য সেটা তৈরি করা হয়, ঠিক আছে। তো এই তিনটে স্ট্র্যাটেজিকে তোমাদের ভালো করে মাস্টারি করে নিতে হবে, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি এই যে যেগুলো মানে যে স্ট্র্যাটেজি বা ট্রিক্সগুলো দিলাম সেগুলো আমি একেবারে বিস্তারিতভাবে বললাম না, কারণ আদৌ কি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে বা এই ভিডিওটা কি সবার কাছে তোমাদের পৌঁছাবে তা আমি জানি না, কারণ আমার চ্যানেলটা কিন্তু নতুন, ঠিক আছে। তো যদি তোমরা এই সম্পর্কে জানতে চাও তো আমি ঠিক কদিনের মধ্যেই, 3 থেকে 4 দিনের মধ্যেই এই যে ভিডিও সম্পর্কে আমি তোমাদের জানাবো। আর মাত্র দুটো বা তিনটে কমেন্ট যদি পড়ে তাহলেই আমি আপলোড করবো নেক্সট ভিডিওটা, ঠিক আছে। মাত্র 3টে কমেন্ট পড়লে তো ঠিক আছে। তো আজকের ভিডিওতে এইটুকুই। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, যদি তোমরা চাও। তোমরা না চাও পর্যন্ত কিন্তু নেক্সট ভিডিও আপলোড হবে না। তো ওকে, বাই।